দেশের প্রতিটি মানুষ পরিবর্তন চায়, আর তাই ধীরে ধীরে গণতন্ত্রের ভীত শক্তিশালী করার তাগিদ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে রাজধানীর উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের জাতীয় সম্মেলন এবং ইলেকশন অনুষ্ঠানে এই তাগিদ দেন তিনি। বলেন, বর্তমানে যেসব সংস্কার নিয়ে কথা হচ্ছে, দুবছর আগেই বিএনপি এর নিরানব্বই শতাংশ একত্রিশ দফার মাধ্যমে তুলে ধরেছে।
আছেন, পেশাগত প্রবলেম দিতে পারবে।
একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্লোগান নির্ভর রাজনীতি বাদ দিয়ে জনকল্যাণে কাজ করতে হবে।
অনেকগুলো ব্যক্তির মধ্যে অর্থাৎ গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি। ঠিক এক আপনার সংগঠন নিয়ে হোক, সেটার রিফ্লেকশন। গণতন্ত্রের ভিতকে ধীরে ধীরে আমাদেরকে মজবুত করে গড়ে তুলতে হবে। সেটি বাংলাদেশের সকল পর্যায়ে, স্থানীয় সরকার পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত, এবং অবশ্যই দলের ভেতরে সকল পর্যায়ে, সকল ইউনিট পর্যায়ে পর্যায়ক্রমিকভাবে আমাদেরকে চেষ্টা করে গড়ে তুলতে হবে।